গত শনিবার সকালের কথা। আরবের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাতের রাজধানী দুবাইয়ের পাশের শহর শারজাতে এক ধনকুবেরের নিজের বাগানে অদ্ভুত একটি ফল দেখতে পান, যা আসলে এক ধরনের তরমুজ। আরব নিউজে প্রকাশিত খবরে জানা যায়, হলুদ রঙের দুষ্প্রাপ্য ওই তরমুজের গা জুড়ে আরবি লেখা ছিল। শেখ তরমুজের লেখাটি পড়ে প্রথমে কিছুই বুঝতে পারেননি। পরে তিনি পুলিশে খবর দেন। পুলিশ এসে ফলটি নিয়েও যায়। এরপর লিপি বিশেষজ্ঞরা হলুদ রঙের তরমুজের লেখাটিকে প্রাচীন আরবিতে লেখা একটি হুমকি বার্তা বলে শনাক্ত করেন। তবে হুমকিটি ওই আরব শেখের উদ্দেশ্যে ছিল না, গোটা পৃথিবীকে অভিশাপ দিয়ে লেখা হুমকি ছিল সেটি। এছাড়া তরমুজের লিপিটিকে অসংলগ্ন বলেও ব্যাখ্যা করে শারজা পুলিশ। পুলিশ জানায়, পুরো তরমুজটিতে লেখা হয়েছে নখ দিয়ে, কারো দীর্ঘ নখে প্রাচীন আরবি লিপিতে লেখা সেটি। পুলিশের ধারণা, সমুদ্র তীরবর্তী আরব শেখের বাগানের বাইরে থেকে কেউ ওই তরমুজ ছুঁড়ে দিতে পারে, কারণ ব্যক্তিগত ওই বাগানে প্রবেশাধিকার নিয়ন্ত্রিত। ধনকুবেরের বাগানে পাওয়া অদ্ভুত লেখাটি নিয়ে এরই মধ্যে আরবে আলোচনা শুরু হয়েছে। অনেকেই একে কালো জাদুকরের কাজ বলেও ব্যাখ্যা করেছেন। আরব আমিরাতে কালো জাদুর চর্চা নিষিদ্ধ হলেও সাগরপাড়ে এই চর্চা নতুন কিছু নয় বলেও খবর জানিয়েছে আরব নিউজ। এরকম রকমারি খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।